আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খোলা কথার বিশেষ নিউজ বিশ্লেষণে। আজকের আলোচ্য বিষয় লালদিয়া টার্মিনাল চুক্তির লুকানো সত্য, কৌশলগত হুমকি, বিদেশি নিয়ন্ত্রণ ও জাতীয় নিরাপত্তা বিশ্লেষণ। বাংলাদেশের সামরিক কৌশলগত অঞ্চল লালদিয়া টার্মিনাল কেন একটি বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া হলো? এ পি মোলার মেয়ার্সের সাথে তিরিশ বছরের চুক্তির আড়ালে কি আছে? এটি কি সাধারণ বিনিয়োগ নাকি জাতীয় নিরাপত্তার সম্ভাব্য হুমকি? আজকের ভিডিওতে আমরা তুলে ধরছি এই চুক্তির প্রতিটি দিক, রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক বিশ্লেষণ, নিরাপত্তা ঝুঁকি ও ভবিষ্যৎ প্রভাব। এই ভিডিওতে আপনি জানবেন লালদিয়া টার্মিনাল কেন এত গুরুত্বপূর্ণ, চুক্তির গোপন শর্ত ও স্বচ্ছতার অভাব, এফডিআই ও অর্থনৈতিক বাস্তবতা, সামরিক নিরাপত্তা ঝুঁকি, কেন এটি পুনর্বিবেচনা প্রয়োজন, দেশের ভবিষ্যতের উপর এর সম্ভাব্য প্রভাব। এই ভিডিওটি একটি স্বাধীন রাজনৈতিক নিউজ অ্যানালাইসিস। পূর্ণ ভিডিও দেখলে পুরো ঘটনাটির প্রকৃত গুরুত্ব বুঝতে পারবেন। জাতীয় বিশৃঙ্খলার আড়ালে লুকানো বড় ঘটনা। প্রিয় ভাই ও বোনেরা, আজ দেশের যে ভয়াবহ ডামাডোল চলছে, সেই গোলমালের আড়ালেই ঘটে গেছে আরও একটি বিশাল কৌশলগত রাষ্ট্রীয়ভাবে ঝুঁকিপূর্ণ ঘটনা। আজকের সবচেয়ে বড় খবর যেটি মনে হচ্ছে, সেটি আসলে সবচেয়ে বড় খবরই নয়। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ ঘোষণার বিশাল আলোচনার আড়ালেই ঘটে গেছে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে এমন একটি সিদ্ধান্ত। লালদিয়া টার্মিনাল কার হাতে, কেন? লালদিয়া টার্মিনাল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা এবং এটি এপি মোলার মেয়ার্স ডেনমার্ক ভিত্তিক একটি বৃহৎ অপারেটরের হাতে তুলে দেওয়া হয়েছে তিরিশ বছরের কনসেশন চুক্তিতে। হ্যাঁ, তিরিশ বছর, আরও পনেরো বছর বাড়ানোর সুযোগ সহ। লালদিয়া টার্মিনাল কোথায়, কেন এত গুরুত্বপূর্ণ? এটি কর্ণফুলী নদীর পাশে চট্টগ্রাম বন্দরের উপকণ্ঠে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ঘাঁটি বিএনএস ঈসা খানের সংলগ্ন, যেখানে বাংলাদেশের অস্ত্র খালাস হয়, সাবমেরিন ঘাঁটি রয়েছে, সামরিক কৌশলগত অপারেশনের কেন্দ্রবিন্দু। এই জায়গা যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে বাংলাদেশ কি নিয়ন্ত্রণ করা সম্ভব? আড়াইশো কোটি টাকার সাইনিং মানি, কিন্তু কি হারালাম?
আমাদের চোখ যখন ছিল সম্পূর্ণ অন্যদিকে, সেই মুহূর্তেই ইন্টারকন্টিনেন্টালে শান্তভাবে গোপনে হস্তান্তর করা হয়েছিল লেটার অফ অ্যাওয়ার্ড বা এলওএ। পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ, হ্যাঁ, কিন্তু কর্মসংস্থান মাত্র পাঁচশো থেকে সাতশো জন। এত বড় কৌশলগত প্রকল্প আর কর্মসংস্থান নগণ্য। দক্ষ জায়গাগুলোতে তাদের লোক, বাংলাদেশিরা পিছনে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কি বলছে? Rear admiral S M Moniruzzaman বলেছেন, বন্দরকে প্রতিযোগিতামূলক করতে ধারণ ক্ষমতা বাড়াতে হবে। কথা ঠিক, কিন্তু কেন এই কৌশলগত অঞ্চল বিদেশিদের হাতে গেল? বিকল্প উপকূল অসংখ্য ছিল, সমুদ্র খোলা, জায়গা অগণিত। কেন এই সিদ্ধান্ত ভুল? প্রথমত, কোনো শর্ত প্রকাশ করা হয়নি, সব গোপনে। দ্বিতীয়ত, জনগণকে জানানো হয়নি, স্বচ্ছতা নেই। তৃতীয়ত, ফ্যাসিবাদী ধারা, আবারও সেই ভয়। চতুর্থত, নতুন সরকার এলে চুক্তি পরিবর্তন অসম্ভব। এটি একটি জাতীয় নিরাপত্তা ঝুঁকি। এবার অর্থনীতি ও এফডিআই বাস্তবতা কি? পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগের বড় অংশই যাবে বিদেশি যন্ত্রপাতিতে, বিদেশি বিশেষজ্ঞের বেতনে, আমদানিকৃত টেকনোলজিতে। অর্থাৎ বাংলাদেশে থেকে যাবে খুবই সামান্য অর্থনৈতিক সুবিধা। সবচেয়ে বড় নিরাপত্তা প্রশ্ন আমেরিকান অস্ত্র পরিবহন। এপি মোলার maersk শুধু ডেনিশ কোম্পানি নয়, এটি আমেরিকার অন্যতম অস্ত্র পরিবহনকারী কোম্পানি। বিশ্বের অনেক দেশে, বিশেষ করে ইসরায়েলে পাঠানো আমেরিকান অস্ত্র তাদের মাধ্যমেই পরিবাহিত হয়। এই কোম্পানিকে কি বাংলাদেশের সাবমেরিন ঘাঁটির পাশে বসানো উচিত? বাংলাদেশ কে ঝুঁকি নিতে পারে? রাষ্ট্রীয় চেক অ্যান্ড ব্যালেন্স কোথায়? যেই চুক্তির শর্ত কেউ দেখেনি, যেই চুক্তি কেউ জানে না, যেটা নিরাপত্তা ব্যবস্থা অস্পষ্ট, তাহলে এখন এই চুক্তি বাতিল নাকি পুনর্বিবেচনা? আমরা স্পষ্টভাবে বলছি, এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে। যদি সম্ভব হয় স্থান পরিবর্তন করুন, আর যদি সম্ভব না হয় তাহলে নিরাপত্তা বাহিনীকে পূর্ণ নিয়ন্ত্রণ দিন। দেশের জনগণের প্রতি সতর্কবার্তা। কয়েকদিন পর সরকার পরিবর্তন হবে, কিন্তু আজ যারা এই ধরনের সিদ্ধান্ত নিলেন, যদি দেশের ভবিষ্যৎ নষ্ট হয় তাহলে জনগণ কিন্তু আপনাদের কাউকে ছাড়বে না। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই বাংলাদেশের কৌশলগত ভবিষ্যৎ নিয়ে সবচেয়ে বড় সতর্কবার্তা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।